এই বিয়ে থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিতে বলল অনির্বাণের বাবা মা অনির্বাণকে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। অনির্বাণের মা বলতে থাকে, অনির্বাণ তুমি একবার ভেবে দেখেছো যে ওই তোমার কাজিন ব্রাদারের এক্স গার্লফ্রেন্ড, আর তুমি ওর এক্স গার্লফ্রেন্ডকে তুমি বিয়ে করতে চলেছো, এর থেকে লজ্জা আর অপমানের আর কোনো কিছু হয় বলো তো? তুমি একবার ভেবে দেখেছো যখন আমাদের সোসাইটিতে সবাই এটা জানতে পারবে যে তুমি তোমার ছোট ভাইয়ের এক্স গার্লফ্রেন্ডকে বিয়ে করছো, তখন এটার পর লোক হাসাহাসি যখন হবে, তুমি তখন আমাদের এটা কী অবস্থাটা হবে তুমি সেটা একবারও ভেবে দেখেছো? তুমি তো নিজের স্বার্থের জন্য একবারে উঠে পড়ে লেগেছো, তুমি একবার আমাদের কথা ভাববে না? ওদিকে অনির্বাণ বলতে থাকে, আচ্ছা মা, আমি তো এটাই বুঝতে পারছি না তোমরা বিষয়টাকে এরকম করে কেন দেখছো বলো তো? একজন মানুষের জীবনে যে অন্য কোনো পুরুষ আসতে পারে না বা আমার জীবনে যে অন্য কোনো নারী আসতে পারে না, সেরকম কোনো কিছু আছে? আমার জীবনে তো আগে একটা অতীতে একটা ঘটনা ঘটে আছে, তা সত্ত্বেও তো আমি জীবন নিয়ে নতুন করে ভাবনা চিন্তা করার কথা ভেবেছি, তাহলে আর এটা রায়ের ক্ষেত্রে কেন ভিন্ন হবে বলো তো? ও আগের বার যেটা করেছে সেটা ওর ভুল হয়েছে, সেটা বুঝতে পেরেছে, এখন সেটা যদি শুধরে নিয়ে ও আমার মতন আমার হাত ধরে নতুন করে জীবনটা শুরু করতে চায়, তাতে কিসের এত প্রবলেম তোমাদের? আমি সেটাই বুঝতে পারছি না। আর তোমরা শুধুমাত্র ডোরা বৌদি এবং সূর্যের মায়ের কথা শুনে যেভাবে ওকে জাজ করছো, আমার মনে হয় তোমাদের একবার হলেও ওর সামনাসামনি হয়ে ওর সাথে আলাপ করাটা দরকার, তাহলে অন্তত তোমরা বুঝতে পারবে যে ও কতটা ভালো মনের একজন মেয়ে। তখন একথা শোনা মাত্র অনির্বাণের মা বলতে থাকে, আমরা চাই না ওর মতন ভালো মেয়ের সাথে আমাদের ছেলের বিয়ে হোক, কারণ আমরা যতটুকু পরিমাণে ওর বিষয়ে খবরাখবর পেয়েছি তাতে আমাদের এখন বেশ আমরা মনে করতে পারছি যে আমাদের ছেলেরা যে পুরোপুরি ব্রেন ওয়াশও করে ফেলেছে এতটুকু তো অন্তত আমরা টের পেয়ে গেছি, কিন্তু এই মেয়ে যে আমাদের বাড়িতে আসলে আমাদের বাড়িটাকে ধ্বংস করে ফেলবে সেটা অন্তত আমরা বেশ ভালো করে বুঝতে পারছি অনির্বাণ, তাই তুমি আর আমাদেরকে ওর সাথে দেখা করার জন্য রিকোয়েস্ট করো না প্লিজ। তখন অনির্বাণ বলতে থাকে যে না, তাহলে আমিও তোমাদের কাছে রিকোয়েস্ট করছি যে ওর বিষয়ে তোমরা কোনো রকম কোনো ভুলভাল কথা আমার কাছে বলবে না, তাহলে কিন্তু আমি একদম বরদাস্ত করবো না। ওদিকে অনির্বাণের বাবা বলতে থাকে, তুমি এরকম করে লজ্জার মাথা খেয়ে ফেললে কী করে বলো তো? তুমি একবার আমাদের কথা ভাববে না? তুমি এই সিদ্ধান্তটা নেওয়ার আগে একবার আমাদের সাথে বসে কথা বলার চেষ্টা করেছো? তুমি যে মেয়েটাকে পছন্দ করেছো সেই মেয়েটাকে আমরা সমাজে কী করে প্রেজেন্ট করবো বলো তো তোমার ওয়াইফ হিসেবে, যার কিনা বিন্দু মাত্র সেলফ রেসপেক্ট বলে নেই। যদি সত্যিই কোনো কিছু সেলফ রেসপেক্ট বলে থাকতো তাহলে ও ওর ছোটো বোনের বরেরই বড় দাদাকে ফাঁসানোর চেষ্টা করে। ওর আসল উদ্দেশ্যটা হলো ও বড় বড় লোকেদের ছেলেদেরকে এরকম করে ফাঁসিয়ে তাদের থেকে টাকা আত্মসাৎ করে যখন ওর মন ভরে যাবে তখন ও তোমাদেরকে ছুঁড়ে ফেলে দিবে। তোমার আগে যেরকম অতীতে যেটা হয়েছে সেই একইভাবে এবারও তুমি ঠকে যাবে। অনির্বাণ, তুমি কেন আমার মা বাবার কথা একবারও ভাবনা চিন্তা করার কথা ভাবছো না বলো তো? আমরা কি তোমার শত্রু যে তোমার খারাপ চাইবো বলো তো? ও তোমার শত্রু, ও কোনোদিনও তোমার ভালো চাইবে না, ও শুধু তোমার টাকাকে ভালোবেসেছে, ও তোমাকে ভালোবাসেনি, তুমি সেটা একদিন হলেও বুঝতে পারবে। তখন অনির্বাণ বলতে থাকে, যদি এটা সত্যিও হয়ে থাকে তাতেও আমার কোনো কিছু যায় আসে না, কারণ আমি ওকে মন থেকে ভালোবেসেছি আর ওকে আমি স্ত্রী হিসেবে মন থেকে অলরেডি মেনে নিয়েছি। আমি আর আমার মনের মধ্যে অন্য কাউকে জায়গা দিতে পারবো না। আর এটাই আমার শেষ ডিসিশন যে তোমরা এটার মধ্যে অমত যদি করো তা সত্ত্বেও আমি ওকে বিয়ে করবো, আর ওকে ছাড়া আমি এই জীবনে কাউকে গ্রহণ করবো না, এতটুকু আমি ভালো করে তোমাদেরকে জানিয়ে দিলাম। ওদিকে অনির্বাণের বাবা বলতে থাকে, ঠিক আছে, তুমি যখন তোমার ডিসিশন ফাইনাল করেই ফেলেছো তাহলে তো আমাদের আর কোনো গুরুত্ব দিলে না তুমি, তাহলে বরঞ্চ আমরা এখান থেকে চলে যাই। অনির্বাণ বলতে থাকে, বাকিটা তোমাদের ডিসিশন, তোমাদের যা ইচ্ছে তোমরা করতে পারো। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।